স্বাধীনতার পর বাংলাদেশ পুলিশের এমন কোনো কর্মকাণ্ড আছে যেটা রাষ্ট্রদ্রোহী, যেটা দেশের স্বাধীনতা কিংবা সার্বভৌমত্বের বিপক্ষে চলে যায়, কিংবা যেটা দেশের সাধারণ মানুষের জানমালের সুরক্ষার বিপরীতে চলে যায়, কিংবা আইন শৃঙ্খলা রক্ষার বিপরীতমুখী অবস্থান নেয়? বাংলাদেশ পুলিশ একটা ঐতিহ্যবাহী সংস্থা। এই পুলিশকে জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, পুলিশ হত্যার ব্যাপারে ইন্ডেমনিটি দিয়েছে বর্তমান অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই আগস্টে যতগুলা পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের হত্যাকাণ্ডের কোনো বিচার এই সরকার কিংবা পরবর্তীতে কোনো সরকার এসে যাতে না করতে পারে, সেই জন্যে প্রত্যেকটা বিষয়ের ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করেছে এই অবৈধ অসাংবিধানিক সরকার। বাংলাদেশে সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, বিজিবি ছিল, র্যাব ছিল, প্রত্যেকটা বাহিনী ঠিকঠাক মতো তাদের ওয়ার্ক করতেছে, কিন্তু পুলিশ ওয়ার্ক করতে পারছে না। এর পেছনের কারণটা কি? এটা যদি একটু সূক্ষ্মভাবে বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন। পুলিশ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষক বলতে পারেন। বাংলাদেশের অন্য কোনো বাহিনী জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করে না। তারা কিন্তু রাত জেগে রাস্তাঘাটে প্রহরীর মতো দায়িত্ব পালন করে না। বাংলাদেশ সেনাবাহিনীর কাজ যেমন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, বাংলাদেশ পুলিশের কাজ বাংলাদেশের আইন শৃঙ্খলা ঠিকঠাক রাখা, আইন শৃঙ্খলা রক্ষা করা, যাতে সাধারণ মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে চলাফেরা করতে পারে, সেটা হোক রাতে হোক দিনে। ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাস, মব সবকিছু থেকে পুলিশ বাংলাদেশের সাধারণ মানুষকে রক্ষা করে। তাদের সব কিছুকে ভেঙে ফেলা হয়েছে। বিজিবির মেরুদণ্ড কি ভেঙে ফেলা হয়েছিল গত বছরের অভ্যুত্থানের সময়? ফেলা হয়নি। শুধুমাত্র পরিকল্পিতভাবে পুলিশকে হত্যা করা হয়েছে। ৩,৫০০-এর মতো পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন থানায় ৫০০-এর অধিক থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে। আগ্নেয়াস্ত্র লুটপাট করা হয়েছে। অর্থাৎ পুলিশের মোরালিটিকে একদম ভেঙে ফেলা হয়েছে। বাংলাদেশ পুলিশ যে একটা সংস্থা, এটাকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার শেষ পেরেকটা মেরে দিল পুলিশের পোশাকের মধ্যে পরিবর্তন এনে। পুলিশের আগের যে পোশাকটা, তার মধ্যে একটা চাকচিক্য ছিল, একটা এলিট এলিট ভাব ছিল। হ্যাঁ, এখানে বলতে পারেন পুলিশ তো এলিটদের সংস্থা না, পুলিশ এলিটদের জন্য না, পুলিশ সর্বময় সকল জনসাধারণের রক্ষা কবচ, তাদের আইন শৃঙ্খলা রক্ষা কবচ। তার মানে পুলিশের পোশাককে ডাউন করে দিতে হবে। পুলিশের নতুন যে পোশাক আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পোশাকে অলরেডি পুলিশ কর্মক্ষেত্রে ফিরে এসেছে। এই পোশাক দেখার পর আমার মনে হচ্ছে বসুন্ধরা গ্রুপের যে সায়েম সোবহান আনভীর, তাদের যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া ঢাকার মধ্যে, সেই এরিয়ার যে দারোয়ান, যারা গেটম্যান, ঠিক তাদের পোশাকের মতো একই রকম, কোনো পার্থক্য নাই। এবং এইরকম পোশাক আমি বিশ্বের বিভিন্ন প্রান্তে দারোয়ানদের পড়তে দেখেছি। বাংলাদেশ পুলিশের মতো এরকম একটা প্রতিষ্ঠানকে মেন্টালি তাদেরকে সিক বানানোর জন্য যতগুলা পন্থা অবলম্বন করা উচিত তারা সবকিছু করে ফেলেছে। এর লক্ষ্য একটাই, বাংলাদেশের সেই তথাকথিত মিলিশিয়া বাহিনীকে সুপ্রতিষ্ঠিত করা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বে বাংলাদেশে যেই ৮,০০০ প্রথম ধাপে মিলিশিয়াদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সামরিক প্রশিক্ষণ, এদেরকে সামনে আনার মতো কাজগুলো তারা যাতে অবাধে করতে পারে, যাতে পুলিশ কোনো প্রকার বাধার সম্মুখীন না হয়, সেই জন্য পুলিশকে মোরালি ডাউন করে দেওয়া হলো। এই ইউনিফর্ম যেটা নতুন করে সংযুক্ত করা হয়েছে পুলিশে, এইটা দেখার পর আপনাদের মনে হচ্ছে এটা কোনো রুচির বহিঃপ্রকাশ? রুচির দুর্ভিক্ষ কতটা নিম্নগামী হইলে এই ধরনের পোশাক পুলিশের মতো একটা প্রতিষ্ঠানকে দিতে পারে? সবকিছু করা হচ্ছে পুলিশ যাতে ব্যাকফুটে চলে যায়, পুলিশ যাতে তাদের কর্মক্ষেত্র থেকে নিজেদেরকে ধীরে ধীরে সরিয়ে নেয়, পুলিশ যাতে একটা সময় বিলুপ্ত হয়ে যায়। মানে এই সরকার থাকাকালীন, এই সরকার যদি আরো বেশ কিছুদিন স্টে করতে পারে, আমি জানি তারা পারবে না, উদাহরণ দিচ্ছি, যাতে করে পুলিশকে একেবারে ধ্বংস করে দেওয়া যায়, পুলিশকে বিলুপ্ত করে দেওয়া যায়, ওই ধারাবাহিকতা রক্ষা করতে গিয়ে তারা পুলিশের এই পোশাককে নির্ধারণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ দুইটা বাহিনীকে একেবারে ডাউন করে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর যে মেরুদণ্ড ছিল সেটা তো ভেঙে ফেলেছে এবং অলরেডি সেনাবাহিনীকে বাংলাদেশের সাধারণ মানুষের বিপরীতে অবস্থান করানো হয়েছে। বাংলাদেশের সাধারণ মানুষ এখন সেনাবাহিনীকে সেনাবাহিনী বলে। এটা সেনাবাহিনীর জন্য কি লজ্জার না? বাংলাদেশ পুলিশ দিন রাত 24 ঘন্টা তারা ডিউটি দিয়ে সাধারণ মানুষকে নিরাপদে অবাধে চলাফেরা করতে সহায়তা করে। সেই পুলিশকে এভাবে ডাউন করে দিলে আইন শৃঙ্খলার অবনতি ঘটবে এবং আইন শৃঙ্খলার অবনতি ঘটলে চাঁদাবাজ সন্ত্রাসী এরা রাস্তায় নেমে পড়বে এবং এই মিলিশিয়া বাহিনী তাদের যেটা আছে সৃষ্টি করা হয়েছে গত 15 মাসে, যারা সীমান্তবর্তী অঞ্চলে জঙ্গিদেরকে প্রশিক্ষণ দিয়ে জঙ্গি কর্মকাণ্ড চালিয়েছে, সেই জঙ্গিদেরকে মাঠে এনে যাতে অবাধে সেই জঙ্গিদেরকে ব্যবহার করতে পারে, সেই জন্যেই তারা মূলত পুলিশকে ধ্বংস করে দিচ্ছে। সেনাবাহিনীর কাজ কিন্তু মাঠে এসে আইন শৃঙ্খলা রক্ষা করা না, সেনাবাহিনীর কাজ সার্বভৌমত্ব রক্ষায় নিয়োজিত থাকা। পুলিশের কাজটা যাতে পুলিশ ঠিকঠাক মতো রান্না করাইতে পারে, সেই জন্য পুলিশের পোশাকটাকে এইভাবে অসম্মানিত করা হলো। এইটা কোনো পুলিশের পোশাক হইতে পারে? যারা এই পোশাকটাকে নির্ধারণ করেছে, আমি নিশ্চিতভাবে বলতে পারি এই সবগুলা পাকিস্তানের প্রেতাত্মা, এদের মধ্যে দেশপ্রেম নাই। দেশপ্রেম থাকলে পুলিশের মতো দেশপ্রেমিক বাহিনীকে এ ধরনের অপমান করতে পারে? স্বাধীনতার পর পুলিশের নামের পাশে কোনো গাদ্দারির চিত্র আপনারা দেখাইতে পারবেন? পারবেন না। পুলিশ গত বছর সরকারের পক্ষে কথা বলেছে, কাজ করেছে, কারণ নির্বাচিত সরকারকে রক্ষা করা সংবিধানের দায়িত্ব এবং সেই সংবিধান অনুযায়ী সেই দায়িত্বটা পালন করেছে পুলিশ, যেটা সেনাবাহিনী পালন করেনি। স্বাধীনতার পর দুই দুইটা রাষ্ট্রপ্রধানকে হত্যা করেছে সেনাবাহিনী, একাধিকবার রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। পুলিশ কিন্তু রাষ্ট্র ক্ষমতা দখল করতে যায় নাই, পুলিশ কিন্তু কু করে নাই, পুলিশ কিন্তু কোনো সরকারের সাথে যারা নির্বাচিত সরকার গাদ্দারি করে নাই। পুলিশ সরকারের আজ্ঞাবহ হয়েই তারা তাদের কর্মযজ্ঞ চালিয়ে গেছে। সেই পুলিশকে কিভাবে লজ্জা দেওয়া হলো? এটা কোনো পোশাক হইতে পারে? আমার দেখার পর জাস্ট ঘেন্না লাগতেছে। পুলিশের সকল পর্যায়ের ভাই বোনদের উদ্দেশ্যে, বাংলাদেশ পুলিশ ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের অনেক ত্যাগ তিতিক্ষা আছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পেছনে এবং এই প্রতিষ্ঠান সবসময় জনগণের আইন শৃঙ্খলা, নিরাপত্তা, জনগণের পক্ষে কথা বলা, জনগণের হয়ে কাজ করা। আপনারা দিন রাত খেয়ে না খেয়ে আপনারা রাস্তায় থাকেন মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে। আজ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের 16 এবং 17 তারিখ শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
এই শাটডাউন কর্মসূচি কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ ফিরে আসার জন্য না, এই শাটডাউন কর্মসূচি নির্দ্বিধায় আমি আপনাদেরকে বলতে পারি, এই কর্মসূচি বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, অর্থাৎ বাংলাদেশ নামক যে রাষ্ট্র আছে এই রাষ্ট্রটাকে রক্ষার একটা কর্মসূচি। এই কর্মসূচিতে আপনারা বাধা দেন না। আপনাদেরকে কিভাবে ডাউন করে দেওয়া হয়েছে আপনারা তো বুঝতে পারছেন। অদূর ভবিষ্যতে যাতে আপনাদের উপর এ ধরনের খড়গ নেমে না আসে, যাতে আপনাদের সহকর্মী, যে সহকর্মী রক্তাক্ত লাশ আপনারা দেখেছেন গত বছর জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে, জঙ্গিরা নির্বিচারে আপনাদের ভাইদেরকে, আপনাদের বোনদেরকে হত্যা করেছে, এই জঙ্গিদের বিচার সুনিশ্চিত করতে এবং যে ইনডেমনিটি অধ্যাদেশ দেওয়া হয়েছে যাতে তাদের বিচার না হয়, সেটাকে লাথি মেরে বুড়িগঙ্গার পানিতে ফেলে দেওয়ার জন্য হলেও আপনারা নিরপেক্ষ থাকেন। আপনারা ভাবতে পারছেন না আপনাদেরকে কোথায় নামিয়ে দেওয়া হয়েছে। এখনো যারা পুলিশের বিপথগামী সদস্য আছেন আপনাদেরকে বলি, বাংলাদেশ ষড়ঋতুর দেশ, যে কোনো সময় আবহাওয়া পরিবর্তন হয়, হাওয়া বদল হইতে এখানে বেশি সময় লাগে না। রাজনীতি একটা নিয়মতান্ত্রিক গতিশীল প্রক্রিয়া, এখানে ক্ষমতার পালাবদল হবেই। আজকে ইউনূস আছে, আগামীকাল বিএনপি আসবে, পরশু আওয়ামী লীগ আসবে, তারপর অন্য কোনো রাজনৈতিক দল আসতেই পারে। যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, সবার মত প্রকাশের অধিকার রয়েছে, সবার রাজনীতি করার অধিকার রয়েছে, সেজন্য বলি কি, আপনারা নিরপেক্ষ থাকেন। আপনারা কোনো দলের হয়ে কথা বললেন না, কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করেন না, কোনো দলের পারপাস সার্ভ করেন না, কোনো দলের কথা শুনে অন্য একটা রাজনৈতিক দলের গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনারা বাধা প্রয়োগ করবেন না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা নিজেদের কাজটা ঠিকঠাক মতো করেন। আপনারা আইন শৃঙ্খলার মধ্যে থেকে, আইনের শাসনের মধ্যে থেকে আপনারা সবকিছু করার চেষ্টা করেন। সময় বদলাইতে সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে সময় বদল হয়ে যাবে, তখন কিন্তু এই খড়গটা আপনাদের উপর নেমে আসবে। আপনাদের সহকর্মীদের যেভাবে হত্যা করা হয়েছে, এই হত্যার বিচার যাতে নিশ্চিত করা যায় সেই জন্য হলেও আজকের কর্মসূচিতে আপনারা বাধা দেন না। আপনারা শাটডাউন কর্মসূচি ঠিকঠাক মতো পালন করার সুযোগ সৃষ্টি করে দেন। আপনারা নিরপেক্ষ থাকেন। প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা অপকর্মের, প্রত্যেকটা অন্যায়ের বিচার হবে এবং পুলিশকে যেভাবে অসম্মান করা হয়েছে এগুলার প্রত্যেকটার জন্য এই অবৈধ অসাংবিধানিক সরকারের প্রত্যেকটা পার্টকে ধরে ধরে বিচারের আওতায় নিয়ে আসা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।